হোক ক্রিকেট কিংবা জীবন, হেরে যাওয়া কোনো অপশন হতে পারে না। জীবনের প্রতিটা ক্ষেত্রে হয় আপনি জিতবেন, না হয় শিখবেন। রোহিতের নেতৃত্বে ভারত দলটাও ঠিক এই একই কাজটা করছে। তাহলে কি বাংলাদেশ দল যুগের পর যুগ ধরে শুধু শিখেই যাচ্ছে? কবে চোখের সামনে রেজাল্ট দেখবে টাইগার সমর্থকরা? বাংলাদেশ আর ভারতের মধ্যে পার্থক্য এখানটাতেই। টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালেও অব্যাহত রোহিত কোহলিদের জয়যাত্রা। বিশ দলের টুর্নামেন্টে ভারতের খেলার ধরন আলাদা করে নজর কাড়তে বাধ্য যে কারো। আগ্রাসী ব্যাটিংয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন দলটার ক্যাপ্টেন রোহিত শর্মা। পাল্টে ফেলেছেন নিজের খেলার ধরনও। শুরুতেই ব্যাট হাতে ঘাবড়ে দেন প্রতিপক্ষ বোলারদের। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে একচল্লিশ বলে বিরানব্বই রানের ইনিংস খেলে রোহিত জানিয়েছিলেন তিনি পঞ্চাশ কিংবা একশো রানের জন্য খেলেন না, বরং তার কাছে দলের জন্য অবদান রাখাটাই সবচেয়ে বেশি প্রাধান্য পায়। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে যখন ব্যাট হাতে অন্য দলগুলো গড়পড়তা মানের পারফরমেন্স দেখিয়েছে, তখন ভারত ছিল সবার থেকে আলাদা। লো স্কোরিং উইকেটগুলোতে রান তুলেছে অন্য সবার চেয়ে বেশি। গেল দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অজিদের বিপক্ষে ফাইনাল ম্যাচটা বাদ দিলেই একই অ্যাপ্রোচে খেলেছে হিটম্যান রোহিতের দলটা। ভারতের এমন পাল্টে যাওয়ার শুরুটা কোথা থেকে? রোহিত বিরাটরা কোত্থেকে পেয়েছে এমন আগ্রাসী ব্যাটিংয়ের অনুপ্রেরণা? ইংল্যান্ডের সাবেক অধিনায়ক এবং ক্রিকেট বিশ্লেষক নাসের হোসেনের মতে ভারত শিক্ষা নিয়েছে একটা বড় পরাজয় থেকে। ভারত শিক্ষাটা পেয়েছে দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল থেকে। সেবার এই একই প্রতিপক্ষ ইংল্যান্ডের বিপক্ষে অ্যাডিলেডে দশ উইকেটে হেরে ভারত ছিটকে গিয়েছিল আসর থেকে। ড্রেসিং রুমে বসে সেদিন অঝরে কেঁদেছিলেন ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। আর শিক্ষাটাও নিয়েছিলেন সেদিনই, পাল্টে দিয়েছেন নিজের সহ পুরো দলের ব্যাটিং অ্যাপ্রোচ।
আমার মনে হয় এডিলেডে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের পর ভারতের মানসিকতায় পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন লক্ষ্য করা গেছে পঞ্চাশ ওভারি বিশ্বকাপে এবং চলতি বিশ্বকাপেও। নিউ ইয়র্কের পর এই টুর্নামেন্টে আমরা যতদূর এসেছি সেটা দেখতে পেয়েছি।
ভারত নিজেদের হার থেকে শিক্ষা নিতে পারে, অথচ বাংলাদেশ পারে না। কারণ বাংলাদেশ এখনও একটা দল হয়ে খেলতে শেখেনি, ভাবতে শেখেনি। দলকে এক সুতোয় বাঁধার মতো ক্যারেক্টারেরও রয়েছে অভাব। হোক তা মাঠের ক্যাপ্টেন কিংবা কোচ অথবা টিম ম্যানেজমেন্ট, বার্তাটা কারো কাছেই পরিষ্কার না বাংলাদেশ দল হিসেবে কি চায়, যার প্রভাব পড়ছে মাঠের খেলায়। Kawsar Shanto, Cricfrenzy.